Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlog. তো এখন ঘড়িতে বাজে এগারোটা তিরিশ। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ভাই এখানে দাঁড়াবো? ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে বারোটা ছয়। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম জামগড়া নয়াপাড়া থেকে এনাম মেডিকেলের সামনে। এখান থেকে রাস্তা ছিল মোটামুটি পনেরো কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল দুইশো পঞ্চান্ন টাকা। ভাইয়া দুশো ষাট টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। ও ভাই আসতে, এই ভাই আপনি যাবেন কোথায়? শাহবাগ না? তো এখন ঘড়িতে বাজে বারোটা তেতাল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি যাত্রীর গন্তব্যে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর এখন আছি আমি গাবতলী। আর সাভার থেকে আসতে হয়েছিল খালি, কারণ ওইখান থেকে আর কোনো ট্রিপ পাইছিলাম না। তো খালি গাবতলী চলে আসছিলাম, আর গাবতলী থেকে এইমাত্র এই ট্রিপটা পাইলাম। আর এখন যাচ্ছি হচ্ছে শাহবাগে যাত্রীকে নামায় দেওয়ার জন্য। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই একশো সতেরো টাকা আশি পয়সা আসছে, হইতে পারে। দাঁড়ান, দেন দাঁড়ান ষাট, ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে একটা তেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গাবতলী থেকে শাহবাগ। এটা রাস্তা ছিল সাড়ে আট কিলোর মতো, আর এটার ভাড়া আসছে একশো সতেরো টাকা। তো এত কম আসার কারণ হচ্ছে, আচ্ছা এটার ভাড়াই আসছে একশো সতেরো টাকা, এটা কম আসার কোনো কারণ নাই। এটার ভাড়াই ছিল একশো সতেরো টাকা, সাড়ে আট কিলো রাস্তা একশো সতেরো টাকা ভাড়া। তো যাই হোক, দেখি আবার কতক্ষণের ট্রিপ পাই। আর এখন আছি আমি শাহবাগে। তো এখন ঘড়িতে বাজে একটা একুশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। আর এখন আছি আমি শাহবাগ। শাহবাগ থেকে যাত্রীর লোকেশন মোটামুটি আটশো মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আমরা তো এদিক দিয়ে যাব না? আচ্ছা ভাই, একশো বত্রিশ টাকা আসছে আর কি। ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে একটা সাতচল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম শাহবাগ থেকে বাড্ডা লিং রোড। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি সাড়ে আট কিলোমিটার, আর এটার ভাড়া আসছে একশো বত্রিশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আচ্ছা এখন বাজে ঘড়িতে একটা আটচল্লিশ। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর আমি একটু ভাইকে কল দিই। তো এখন ঘড়িতে বাজে একটা উনপঞ্চাশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে দুইশো বিশ মিটার সামনে। তো যাত্রীর কাছে যাইতেও আমার বেশি সময় লাগবে না, এক মিনিট সময় লাগবে যাত্রীর কাছে যাইতে। ভাই আপনি দাঁড়ান, একটু দ্রুত দাঁড়ান, গাড়িটা ঢুকবে তো। উঠেন ভাই।
ভাই তেষট্টি টাকা আসছে। ভাইয়া বাংতি তো হয় না,
টাকা নিতেছি।
আমার কাছে বাংতি হয় না তো।
আচ্ছা, আপনি পঞ্চাশ টাকা দেবেন।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে দুইটা আট। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম বাড্ডা লিং রোড থেকে আফতাবনগর, আর এখান থেকে রাস্তা ছিল সাড়ে চার কিলোমিটারের মতো, আর এটার ভাড়া আসছে তেষট্টি টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। ও অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি, এখন আমি যাবো হচ্ছে যাত্রীর লোকেশনে। তো যাত্রীর লোকেশন আমার এখান থেকে ছয়শো মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতেও আমার বেশি সময় লাগবে না, ম্যাপে দেখাচ্ছে তিন মিনিট লাগবে, পাঁচশো পঞ্চাশ মিটার এখন। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর ভাইয়া যাবে হচ্ছে ফার্ম গেট। ভাই ওই একশো ছাব্বিশ টাকা আসছে। অবশ্যই ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে দুইটা সাঁইত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম আফতাবনগর থেকে ফার্ম গেট, আর এখানে রাস্তা ছিল মোটামুটি সাত কিলোর মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে ফার্ম গেটের মধ্যে। এখন ঘড়িতে বাজে দুইটা একচল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার এখান থেকে সাতশো মিটার সামনে। তো যাত্রীর কাছে যাইতে আমার দুই থেকে তিন মিনিট সময় লাগবে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই একষট্টি টাকা আটাত্তর পয়সা। হ্যাঁ সমস্যা নাই, বাকি নেই। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে দুইটা পঞ্চান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ফার্ম গেট রাজাবাজার থেকে ধানমন্ডি। আর এখানে রাস্তা ছিল মোটামুটি আড়াই কিলোমিটারের মতো। আর এটার ভাড়া আসছে হচ্ছে একষট্টি টাকা, ভাইয়া ষাট টাকা দিছে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে দুইটা উনষাট। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আমরা কোথায় যাব?
ভাইয়া এই রাস্তা তো অনেক জ্যাম, আমি কিন্তু মাত্র পনেরো মিনিট হয়েছে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো আমার ওই যে উবার না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাবো হচ্ছে কি আরামবাগ।
ভাই একশো দুই টাকা আসছে। এখন ঘড়িতে বাজে তিনটা উনচল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম, ওকে ভাইকে নিয়ে আসছিলাম ধানমন্ডি থেকে মতিঝিল। তো অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ যাবো কোথায় আমরা? পল্টন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওঠেন। তিরিশ টাকা আসছে ভাইয়া, ঠিক আছে নাকি ভাইয়া? দেখেন তো, গণা দিয়ে নেন, সমস্যা নেই। ঠিক আছে, হেলমেটটা একটু,
হেলমেটের কথা ভাই কি যে অবস্থা একটা, মানে যে রাইডই লমু হেলমেটের কথা বলমুই জীবন। আর হেলমেটটা ভাই, যে হেলমেটটা ভাই দিমু ভাই জীবন একবার।
হেলমেট হালকা তো বোঝা যায় না।
ভাই কি ভিডিও বানান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, Rider Zaman blogs, rider Zaman blogs দেখেন ভাইয়া।
কি পেজ আছে? কি page? Rider Zaman vlog, check out.
আচ্ছা, তো এখন ঘড়িতে বাজে চারটা চার। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মতিঝিল থেকে নয়াপল্টন। এখান থেকে রাস্তা ছিল মোটামুটি দুই কিলোর মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এটার ভাড়া আসছিল তিরাশি টাকা, ভাইয়া নব্বই টাকা দিছে। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আচ্ছা দিয়েন, আপনি একশো টাকায় দিয়েন। এখানে রাখবো ভাইয়া? ভাঙতি নাই ভাই? হ্যাঁ আমার কাছে ভাঙতি নাই তো,
চাইছিলাম বাঙার জন্য।
বুঝতে পারছি, thank you. তো এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটা তেইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম পল্টন থেকে বসুন্ধরা। এখানে রাস্তা ছিল মোটামুটি চার কিলোমিটারের মতো। ভাইকে নিয়ে আসছিলাম কন্টাকে, আর যেটার ভাড়া ঠিক করছিলাম একশো টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। ভাই আপনি না? ভাই আমরা যাবো কোথায়? ভাই একানব্বই টাকা আসছে। হুম ঠিক আছে। এখন ঘড়িতে বাজে পাঁচটা তেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বসুন্ধরা সিটির সামনে থেকে নতুন পল্টন। এখান থেকে রাস্তা ছিল মোটামুটি চার কিলোর মতো, কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম ছিল, এর জন্য অনেক বেশি সময় লেগে গেলো ট্রিপটা কমপ্লিট করতে। আর এটার ভাড়া আসছিল একানব্বই টাকা, ভাইয়া পঁচানব্বই টাকা দিচ্ছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে হলো পাঁচটা বিশ। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আছি আমি যাত্রীর লোকেশনে। ওই যাত্রী কি জানি কেনাকাটা করতেছে, আসতেছে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর এখন আছি আমি নতুন পল্টন। তো এখান থেকে যাত্রীকে নিয়ে যাব যাত্রী গন্তব্যে। ওঠেন, এই যে হেলমেটটা নেন ভাইয়া, হেলমেটটা নেন। একশো আট টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম আপনারে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা দুই। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম নয়াপল্টন থেকে জিগাতলা বউবাজার। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি সাড়ে সাত কিলোমিটার। তো এটার ভাড়া আসছে একশো আট টাকা, আর ভাই একশো দশ টাকা দিচ্ছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন আছি আমি জিগাতলায়। তো এখন ঘড়িতে বাজে ছয়টা নয়। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আমরা কোন দিক দিয়ে যাব?
আপনি যেদিক দিয়ে যান লোকেশনে নামাই দিন, ডিপিআরসি হসপিটাল। হ্যাঁ,
ঠিক আছে, আমি রাস্তা কম চিনি তো এই জন্য জিজ্ঞেস করলাম, ম্যাপ ধরে যাইতে হবে আর কি।
ম্যাপে যেতে হবে আপনার।
বেরো এখান থেকে বেরোনোর জন্য সহজ রাস্তা কোনটা? এটা
আহ বাম দিয়েও যাইতে পারেন, এদিক দিয়েও যাইতে পারেন। এদিক দিয়ে গেলে আপনি ম- মোহাম্মদপুর দিয়ে বেরোয় যেতে পারবেন।
এদিক দিয়া?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যেতে।
তাহলে এদিক দিয়ে যাই। ভাইয়া একশো আট টাকা ছেচল্লিশ পয়সা আসছে। ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে ছয়টা একচল্লিশ। তো এই ট্রিপটা এই মাত্র কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম হাজারিবাগ থেকে শ্যামলী, আর এখানে রাস্তা ছিল পাঁচ কিলোর মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি শ্যামলীতে। তো এখন ঘড়িতে বাজে সাতটা দুই। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। যাত্রী আছে আমার থেকে একশো ষাট মিটার সামনে, তো যাত্রীর কাছে যাইতেও আমার বেশি সময় লাগবে না। আমি মোটামুটি কাছাকাছি চলে আসছি যাত্রীর। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি আপনি ভাই এটা আসছে হলো একশো আটত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। ভাই দেখেন তো ঠিক আছে কিনা, ষাট দেখেন তো ঠিক আছে কিনা, ঠিক আছে, ওকে। তো এখন ঘড়িতে বাজে সাতটা একত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম শ্যামলী থেকে বনানী। তো এটার রাস্তা ছিল মোটামুটি দশ কিলোর মতো। এটার ভাড়া আসছে একশো আটত্রিশ টাকা চল্লিশ পয়সা। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন আছি আমি বনানীতে। তো এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়ত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে মাত্র নব্বই আশি মিটার সামনে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। এই যে এই যে এই যে এই যে ভাইয়া দাঁড়ান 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 দাঁড়ান, এই যে এই যে এই যে এই যে না আমি আপনার লাইভ লোকেশন এখানে দেখছি।
এই তো।
এই যে
ও আচ্ছা, লাইভ লোকেশন অনেকের যা হোক অনেকের পারে, অনেকে পারে না আর কি।
ভাই একশো সতেরো টাকা তেত্রিশ পয়সা আসছে। ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে সাতটা আটান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বনানী থেকে মিরপুর বারো বাস স্ট্যান্ড। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি আট কিলোর মতো। এটার ভাড়া আসছে একশো সতেরো টাকা। তো ভাই একশো বিশ টাকা দিচ্ছে। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আসি আমি মিরপুর বারো বাস স্ট্যান্ডে। তো এখন ঘড়িতে বাজে আটটা চব্বিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে একশো পঞ্চাশ মিটার সামনে। তো বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশন আমার যাইতে। এখন আসি হইলো দশ নম্বরের সিগনালে। তো দেখি কতটুকু সময় লাগে। ঠিক আছে, thank you ভাই।
তো এখন ঘড়িতে বাজে হলো আটটা ছাপ্পান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর দশ নম্বর থেকে মোহাম্মদপুর, আর এখান থেকে রাস্তা ছিল চার কিলোমিটার, আর এটার ভাড়া আসছে একশো বারো টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন আমি ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে নয়টা এক। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে মোটামুটি এক কিলোমিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার বেশি সময় লাগবে না, সর্বোচ্চ চার পাঁচ মিনিট সময় লাগবে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া উবারে কল দিছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন ঘড়িতে বাজে দশটা আঠারো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। বাইকে নিয়ে এসেছিলাম মোহাম্মদপুর থেকে মগবাজার, আর এটার রাস্তা ছিল মোটামুটি নয় কিলোর মতো, আর এটার ভাড়া আসছে একশো ছিয়াত্তর টাকা। তো এখন ঘড়িতে বাজে দশটা উনিশ। তো এইমাত্র পেয়ে গেছি আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি?
মিরপুর।
আচ্ছা আচ্ছা। এগারোটা আটত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মগবাজার থেকে মিরপুর এক নম্বর। তো এখান থেকে রাস্তা ছিল মোটামুটি নয় কিলোর মতো, আর এটার ভাড়া আসছে একশো তিপ্পান্ন টাকা। তো এখন ঘড়িতে বাজে এগারোটা উনচল্লিশ। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো বন্ধুরা, আজকে সারাদিনে আমার ইনকাম হয়েছে দুই হাজার একানব্বই টাকা। আর এই দুই হাজার একানব্বই টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে দেড়শো কিলো রাস্তা। আর দেড়শো কিলো রাস্তা রাইড করে আমার খরচ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো দুই হাজার একানব্বই টাকা থেকে যদি সাতশো পঞ্চাশ টাকা বিয়োগ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় তেরোশো একচল্লিশ টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।